আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ভাইয়েরা আমাদের পার্শ্ববর্তী জেলা গাইবান্ধা জেলা থেকে আসছে, গাইবান্ধা ফুলছড়ি থেকে আসছে। তো প্রথমে ভাইয়ের নাম জানবো। ভাই, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই, আপনারা তো ভিডিও দেখে আসছেন, তো যে সেটটা দেখছেন ভিডিওতে যেমন দেখছেন তেমন পাইছেন তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ পাইছি।
কথা কাজে মিল পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
তো ভাইয়ের জন্য শুভকামনা। তো আরেক ভাই, ভাই আমার সঙ্গে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে। ভাই, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব।
রাকিব ভাই। তো রাকিব ভাই, যে সেটটা দেখলেন যেমন দেখছেন তেমনই পাইছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে আর কম বাজেটেই তো পাইছেন?
হ্যাঁ, কম বাজেটে হয়েছে।
আচ্ছা, আর ভাইদের সাউন্ড সিস্টেমের নাম হইলো ভাই ভাই সাউন্ড সিস্টেম।
ভাই ভাই সাউন্ড সিস্টেম। হ্যাঁ।
তো গাইবান্ধা ফুলছড়ি থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের সাউন্ড সিস্টেম লাইটিংয়ের মালামাল ভাড়া নেওয়ার প্রয়োজন হয়, ফুলছড়িতে যদি কোনো ভাই থাকেন, আপনারা ভাইদের সঙ্গে যোগাযোগ করুন। ভাইরা sound system, light, mic light mic A to Z item ভাড়া দিয়ে থাকে। ভাইয়ের জন্য শুভকামনা। তো আরেক ভাই আছে, ভাই আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান ভাই, তো ভিডিওই দেখেন আমাদের, ভিডিও দেখেই তো আসছেন, তো আসতে কোনো সমস্যা হয় নাই তো?
জি জি হ্যাঁ। না, সমস্যা হয়নি।
তো আমাদের এই জায়গায় যে আসছেন, আইসা আপনার কি মালামাল যেমন দেখছেন পাইছেন তো?
হ্যাঁ, তেমনই পাইছি।
যাক, শাহজাহান ভাইয়ের জন্য শুভকামনা। তো ভাইয়েরা আমাদের থেকে স্ট্রেঞ্জার থ্রি কে সেটটা নিছে যে এটা, তো নদী পথে বেশি একটা সময় লাগে নাই, ভাইয়েরা খুব তাড়াতাড়ি চলে আসছে। তো আপনারাও চাইলে যে কোনো সাউন্ড সিস্টেম লাইটিং এর মালামাল নিতে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।